ভাই সাহেব, আপনার দোকানের চাও তো বেমজা কেনে, চিনিও নাই, মিঠাও নাই, লবণও নাই, একবারে ফাংসা ফাংসা, মোটেও মজা নাই।
কিতা এরে কুনানো আছো? হ্যাঁ, আগে দেখো কুনানো সুবাইরে
ও তো দেখলাম গরু আমি আর সুবাই তো মনে ফানি, ওটাই তো মজা পাইলাম না, তুমি আগে ওখানে।
তে কিতা করতাম আর বাইসা খারে ডাকলা। হ্যাঁ,
সরি, দুশো মারিচ্ছি, চা যে মজা
চা খাইলে না তে বুঝলা কিলা মজা।
তোমার মুখে দিছে, বুঝছো নি? তোমার মুখ দেখে বোঝা যায় আজকের চাটা খুব টেস্ট হইব।
ওগো কিতা দেখছনি
জানো গরু
গরু গরু যার ওইখান বালা করে বুঝছো না নি? কিতা সমস্যা কিতা তোমার?
কোনো সমস্যা নাই, গেম করো,
আমি তো দেখলাম তোমার সমস্যা আছে।
কোনো সমস্যা নাই তো।
আমি তো দেখলাম তোমার সমস্যা আছে, তুমি কখনো তোমার সমস্যা নাই।
হাইপার গেছো, এক পিস খাও, খাইয়া মাথা ঠান্ডা করো।
তুমি তোমার খাও।
ওই তুমি যেহেতু কইছো, তো আরো দুই পিস খাওয়া যায়।
আল্লাহ রে বা শোনা, এ রে বাবা চাও চাই কিতা সমস্যা তোমার? হ্যাঁ, তুমি যখন আবার খাইলে কিতা ভিজিয়ে খাইছো?
সাত বিজে খাইলাম,
সাত ভিজিয়ে খাইছো, সাত ভিজিয়ে খাইলে না কিতা ভিজিয়ে খাইছো তুমি দেখছো? কোনো মজা পাইছো?
ওই আর হাসা কথা কইছো, চা খাইলাম কিন্তু কোনো মজা পাইলাম না। আমার বিয়ার আগে রায়বারও কইছিল, ই বেটি গুজর রে বাবা, চা দিলে পানি বুঝবে। হ্যাঁ
ড্রাইভারে কইছে আমি জল্লাদ নানি, আর নিজের যে দুই চোখ মোবাইলের ভিতরে হামাইয়া পড়িছে, কুনানো বউ কুনানো চা কুনানো কিতা, এটা কোনো তো কই আছেন তোমার? কোনো তাল নাই, কোনো তাল নাই তোমার।
আচ্ছা এক কাম করো, আবার তো যাও, আমি খুব ইম্পর্টেন্ট একটা গেম আছে।
ইম্পর্টেন্ট গেম তোমার একদিন হয় আমার একদিন। উবা তুমি, উবা তুমি কই যাই যাও আইতা নানি বাড়ি আই ভাই, আজকে খবর হইব তোমার শোনা মোবাইল, আজ মোবাইল কিবা তোমার খল্লাত বানতাম পারি।
এ হাই, এটা ব্রিজ লইলি না, ব্রিজ দিত না। এই আমি তোর লয়ে কি না নানি
না না বা, তুমি তো আমার চাচা।
চাচাতে ও করলে নাকি তা তুই
না বা, আমার তো কোনো খাওয়া যাইতেছে বুঝছো নি,
তোর অন্য খাও তো আবার না ইয়াদ দিলে এখানে এ
তোমার কয়াই দিলাম বা।
কয় দিছ তাই দেখাইতে আপনি। আচ্ছা রে, তুই মানুষ হচ্ছে কোনদিন
কেন বা?
আমি কি তা মানুষ না নিবা?
তে কিতা তুমি নিজের মানুষ দাবি করনি? ও মেহালার ফুয়া, তুমি বালা করে আয়না বা চাইয়া গিয়া দেখো তোমার দেখতে কিলা লাগে। তোমার মা বাপে মনে হয় কিতা জানো, ছোটবেলায় তোমার গুড়ি ছাড় দিছ না, এ লাগি বলছো না তুমি।
চাচা তুমি কোনো ভুল মাত্রায় সার কি মাসে মানুষের গুড়ি দেয়নি, সার তো মাসে গাছের গুড়ি দেয়। তুমি কি লেখাপড়া করছো না নিবা?
খবরদার রে ফুয়াই রে, লেখাপড়া লইয়া আমার কুটা দিবা না। আমরা যে সময় লেখাপড়া করছি নানি, এই সময় তোমরা বাচ্চা সাহিত্য জন্ম না, আমরা লেখাপড়া করছি আদর্শ লিপির বই, পরে ও বাল্য শিক্ষার বই, এটা তোমরা চৌকে দেখতো নি। ওখন তোমরা নানি I B A master ভাড়া করিয়াও নানি আমরা খাতা দেখতে পারতাম নাই।
এ তোমার কথাবার্তাই বোঝা যায় রবা, তুমি নাঙ্গল মাস বেটা।
কিতা হইলে আমি লাঙ্গল ফাঁস আমি বাবা গেলে কি খানে? এই এই শয়তানের ফুয়া তোর কেমিক্যাল নদী টুবাইয়া পারলাম বলে আমার এসিডস না, আমার হইলে লাঙ্গল ফাঁস, লাঙ্গল ফাঁস তোর বাবা, তোর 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 মা, তোর সদ্য গোষ্ঠী, তোর সকলটি লাঙ্গল ফাঁস, আমি লাঙ্গল ফাঁস। শয়তান বড়ার ফুয়া আইস আইস আমার খান্দাত।
ও আল্লাহ জান বাঁচাইছে, বহুর যন্ত্রণায় ও জীবনটা অতিষ্ঠ। এটা মিনিট গেমও খেলতে দে না, ইনো নিরিবিলি আছে অনু বয়ে খেললেই দেখি। এই আউরে আউরে সব লাইন লম লাইন লাইন মার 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 উ মারবি মারবি মারবি।
কিতা বা খেলালি ভাই, কিতা করো?
হ্যাঁ না গো চাচি, কোনটা নাই গো।
এরে হুশ জায়গাত আছে নি? চাচি নাই, আমি ভাই।
ইস রে বাবাই, তোমরা জ্বালায় বাসি না বুঝছত নি, তোমরা এমনেও মাতাও হেমনেও মাতাও, কোনটাও বুঝি না।
ওই ওই কিলা বুঝবাই, হুশ জায়গাত আছে নি? হুশ যদি জায়গাত থাকতো তে তো বুঝলাই নাই, হামায় বইতাছো মোবাইলের ভিতরে।
শুনো চাই একটা আড়ু আমি ভাত ও বা আত্মশালী, আমি মোবাইলের ভিতরে হামাইছি না বা, আমি গেম খেলতাম বুঝছো নি। ওই সময় তো তুমি আমার ডিস্টার্বটা নষ্ট করলাই।
তুমি আসলে একটা পাগল রব, আমার মনে হয় তোমার ফাবনা তো জায়গা হইতো না, ফাবনাত নিলে আর ফাবনার পাগল যেগুণ আছে ওগুন আরো বেশি নষ্ট করবাই তুমি।
ইস রে বা তারশালী, মিজাজটা ওলা খারাপ হর বুঝছত নি। বারে বার হইলে আমি তোমরার যন্ত্রণায় বাঁচি না, বাড়িত গেলে বউর যন্ত্রণায় বাঁচি না, যাইতাম কোন নোখানটা হইয়া দে আমারে।
বউ বউ এবার কিতা করছেন?
বউয়ে কিতা করছ নিকান তো তোরে খোয়া দিত না, তুই ফর পুরুষ
পরপুরুষ হইলাম করি, বউয়ে কিতা করছেন ওখানে আমার তো কোয়া লাগবো।
জীবনেও না আক্কেল আলী ওটা আড়ুয়া নাই।
কেনে কেনে আর হইতা না কেনে, তাইলে ইতা করেন কেনে?
গোপন কথা তোমার কেমনে কইমু?
কও না, আমি এটা সমাধানও দিতাম পারি।
জি না, জীবনেও না।
যাতে মাথা লইলে রব ভাই তুমি তাহলে ঠিক আছো। আর আমার মনের কিতা জানো নি, তোমার বউ তোমার গণদুলাই দিছে,
গণদুলাই গণদুলাই খারে কয়। ও এরে তারশালী, তুই কিন্তু এখন মারতে মারতে বুঝতে আশির উপরে উঠে গেছ, আর যদি বেশি মাতবে না তা কিন্তু আমার গুছা উঠবো, আর আমার গুছা উঠলে আমি কিতা করতাম পারি তুই খুব ভালো করে জানোস।
তোমার গুসা উঠেনি, জীবনে গুসা করিয়া কিচ্ছু করছিলানি,
ও মাতে কিতা রে, হ্যাঁ আমার দে গুছা তুই জানোস না তো। আমার হোর বাড়ি গেছিলাম একবার বুঝছত নি, আমার হিনকিয়া কিন্তু গুছা উঠে গেছিল।
পরে কিতা করলাই?
পরে কিতা করতাম দেখলাম গুছা সামলাইতাম পারলাম না, পরে হুরু বড় যা জন হলে সালাম করলিছি, ওই ভালো ধরে সালাম করছি তো, ও তো গুছা ঠান্ডা হয়ে গেছে।
সালাম করে লিছো, এখন গুসা উঠছে নি, এখন কিতা করবাই?
উঠছে ওখন কিতা করবো, ওখানে কিতা করবো, গুছা যখন উঠে গেছে নিতে যাই মুগি।
বউ তো বালা হইলিছ, বুঝলাম না গরর কাহিনী। গরর খবর যদি হইতাম তেনা বুঝতাম, বউ যদি দিত কোন যদি লাই হালসাও তেনা বুঝতাম।
ও বেটি রুমা, ও রুমা, কই বেটি রুমা, ও রুমার মা, এখন সে হাউকাইয়া যে ডাকরা খানে দি যাতনি
কি তো হইছে? হাউকাই দেখি সকালবেলা বাড়ির মাথা তুলি লিলে তুমি।
মাথা তুলি লিছি নাই নি, চাই চাইটা ডাক দিলাম তোমার ফুরি কই?
ফুড়ি এক গরু নাই, এখন গেছে একটু বেড়ানিত। কিতা লাগি
ও হইছে সমস্যা বুঝছো নি, তুমি ফুরিরে লাই দিয়া দিয়া মাথা তুলি লিরা বুঝছো নি, তোমার কারণে ফুরি ওখান টই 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 করে একটা গাঁর বাজে করতে এটা কিতা?
যদি বেড়ানিত গেলে সমস্যা কিতা তোমার?
এরে ফুরি বড় হয়েছে, এগুলো তো খবর রাখতে হইব নানি।
বড় হইছে দেখি তো হইছে, আইব নে।
পনেরো মিরমা দুনিয়ায় অত সুজা নাই, যত ফারো নানি ফুরিরে শালীনতার ভিতরে রাখো।
তুমি একটু বেশি বুঝো, ফুড়ি তো ভাত কোনটা করেন না, গিয়েছে একটু বান্ধবীর লগে।
চুপ চুপ করো, কথা করি আমার ফুরির নষ্ট করাই
বাবা বাবা কি হইছে? চিল্লা চিল্লা করো শুনি।
চিল্লা চিল্লি করে খানে না নি কেন আসলাই তুমি কইতো নাই রে?
আব্বা আমি আমার বান্ধবীর বাড়ি আসলাম বা।
এরে বান্ধবী সান্ধবী আমার সামনে মারাইও না বুঝছো নি, হাইস্কুল ফোরতো রে তোমার বাবা যাওয়ার নিষেধ, তুমি করো থাকবা হাইস্কুল তো নি।
ও আম্মা আব্বা এটা কি দেখেন গো?
তুই তো যাইস গো মাই, তোর বাবার কথা এটা শুনিস না।
বা ফরতা শুনতা না নাই নি, এই করে যা করে যা কইলাম। আর যদি দেখি রে নি বাড়াইয়া গেছে তো ঠ্যাং বাড়িয়া ইয়া করে মাঝে পারে প্রতিবন্ধী বানাইয়া রাখি দিব, চিনো না আমারে। আর তোমারও কইলাম লাই দিলে নানি বেশি লাই দিলে কিন্তু ফস্তানি লাগে বুঝছো নি, তুমি
রোজই বেশি টানলে সিঁড়ি যায় এখান জানো নি?
তোমরা যেটা বলা লাগে না নতা করো, আমার আর পাতাইও নাই, পাতাইও নাই আমার।
মার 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 মার। কিতা গো মাই, দেখি আটো নানি কিলা করলা উষ্টা খাইছো নি?
হ্যাঁ ভূত ভূত ও বাবা, তুই হাতা মারি বাজার তলে কইতে দেখি মাই ডাক রে কারে আমি আমি ফুরতালি।
হ্যাঁ ভূত কই দেখলা বা? কোনা না ভূত ভূত নাই বা, আমি আক্কেল আলী অনু ভাইয়া গেম খেলাত আসলাম, ও বাসদারও সিফাত তুমি ফোড়ার শব্দ শুনি আগুয়াইলাম আর রুশে মাইক হইলিছি একশোর যন্ত্রণায় আরি আমি তোমার ফুরার মতো দেখছি না। আচ্ছা ফলাই খিলা
ও তুই অন্য লুকাইয়া খাড়াই দিছ তাই নি? আচ্ছা আমি বললাম কিলে গাড়ির শব্দ হইতো দেইল পপ।
গাড়ির শব্দ কইতে কি তোমার চাচা?
এ
ও হো আচ্ছা তুই বুঝছো না নি, আমি গেমস খেলাত আসলাম বা, ও গাড়ির গেমস ও গিয়ে আসলা পপ কইছে।
এ না আমি তো কই আমার ধাক্কা মারি তিনটো না না নয়টো না। ও মাই ও মাই আমার আমার কোমর মনে হয় গেছে কি রে।
ও আচ্ছা কইয়া দুঃখ কিতা বেশি দূরে পাইছো নি?
এই বেশি জুড়ে যদি তোমার উপরে পড়তো না নি তা তুমি বোধ হইলা এটা। আমি তো মনে করছি আমার উপরে মনে হয় রোলার গেছে কি।
কিতা করতাম রে বাসা, ও মানুষের যন্ত্রণা নাই নি, আস্তা গাও তুইয়া ও বাসদারের সিফাত আইয়া বইয়া গেম খেলতাম, অন্য আইয়াও তুমি আমার শান্তি দিলে না, অন্য আইয়াও ডিস্টার্ব করলাই, বট্টারি ভরি গেলাই।
হারাম জাতার ফুয়ার মা তুই। এই ও তোর গেম চালাটির শব্দ উঠে আমি ফড়ি গেলাম, কেন লোকের লোক নাই তুই আমার দোষী লিলে না নি।
দুষ্টাম নাতে কিতা করতাম, আমার খেলাটার মাঝে দিলা তো সর্বনাশ করিয়া। আর বা তোমার জানি টেকই বাকি জানো লাখান খেনে, হ্যাঁ গাড়ির শব্দ শুনিয়া বেট্টা দি ভরি গেলাই।
ডরাইতাম না কিতা করতাম। এই আখতা মারে খানোর গালা তাইয়া কয় প, আমি তো মনে করছি মনে হয় আমার উপরে দিয়ে গাড়ি তুলে দিছে। এই এই নল ফেরতর ফুয়া ইয়ারাই দেখে দে
আচ্ছা এটাই তো আপনার যাইরা জঙ্গলের মাঝখানে দি আল্লাহ জানে কোন খামে যাইরা কোনা কুড়ি যাইরা অন্য অন্য করে তোমার প্রতি গাড়ি উঠি যান, এবার গাড়ি হইতে গেই তোমার
গাড়ি হয়তো নেই তো নাই কোন বোধ হই না রে বোধ হই ভাই ই জিনিসটা এটা নেই তুই দেখবা তোমার জীবনের কাল হইয়া হারাইছে।
যাও কি যাওয়াতে গেছিলে আমার আমি
বাপর হইলা হয়েছে তাইলে এখন ভাই
গেম ইনো আর পাইতে না, বেটা যদি আবার পিক আপ লইয়া সামনে কেউ বইয়ে বইয়ে খেলবো।
ভাই ও ফুলমতি ফুলমতি গো ও রুমার মা ও কইবে
কি হইছে গো তোমার, কি হইছে?
আর কইস না গো, সাকি চুরার ফুয়াই আমার খবর খাট ভাঙিলিছে।
বুঝলাম না, ই সাগি জুড়ার ফুয়া খে আর কোমর বাগনো খে তোমার।
মাই গো মাই, বাপরে বাপ বাপরে বাপ, ইয়ে রে তোমার হইয়া কিতা লাভ হইব? তুমি কিতা মহাভারত অশুদ্ধ করে লিবানি? ও ভাই
ওইছে হইছে, বুঝি লাইছি, এখানে তোমারও দোষ আছে।
কিতা হইলে আমার নারীর দোষ আছে, দাঁতে খোলা কি ভাই।
ও আম্মা, ও আব্বা, আবার তোর বা করলানি তুমি তাই?
না রে গো মাই, দরবার করলাম না, কোন মার খাই আইছুন, ওখানে আমি তান্ডে কই দিকে এখানে আমার দোষ হয়ে গেছুন।
হাসাও তো বাবা, কোমর ভাঙলো কিলা?
আহ আর কইস না গো ভাই, ও যে চোদ্দ নম্বর জাকির বাচ্চা যে আক্কল আলী, ও আক্কল আলীর দোষ ভাই। আমি আমি মাতাইলাম আমার বালাফতা কইরা ও ও কিতা কইতা গো ভাই খো। আচ্ছা আমার খসাই দেখি আমার কোন অ্যাঙ্গেল তোটা মাই লাগে, ওই এক কথায় দুই কথায় পারে দি আমার। ও ভাই খবরের মাঝে কি দুঃখ পাইছি রে ভাই, কইয়া বসে ইতাম পারতাম না মনে হয় আটটি ভাঙ্গিয়ে ঘুরে গেছে।
ও বুঝছি। ও আম্মা, আব্বার ঘরে লিয়ে যাও, রসুন তেল গরম করি একটু লাগাইয়া দাও, আর আমি একটু বাইরে যাইরাম।
এ বেটি তোর একটু কতদিন হইলাম ভাই, বারা কিতা লাগি যাইতে, বারা কিতা কি দরকার আছে বারা কেনা?
যা গো মাই যাই, তুই কই দিতে যা।
রে আমার কিন্তু মেজাজটা হারছো গরম করিয়া বুঝছো নি, অত অত দিন হইয়া দিলাম যে ফুরিরে বাড়া যাইতে দিও না, বাড়া যাইতে দিও না, বারা কিতা লাগি বেটি মানুষ
তুমি আমার ফুরিলে কতটা লাগছো কিতা লাগি খাও চাই, আমার ফুরিলে খাই কিতা কই,
সারো লাগতো না, খেয়ে কিতা হইতো
আমার ফুরি কিতা কিতা বাগিয়ে যার কিনি খেল লগে
না, বাকি যান না। যে সময় ও ঘটনাটা ঘটনাটা ঘটে যাইব না দি, ওই সময় বুঝবাই বুঝছো, ওই সময় খালি কপালাতে এবার খান পায় আর চিপড়াই পায় আর কোথা পাইতে না, তখন বুঝবাই বোঝা।
ওই খাই কিতা কইব দেখমু নে, আমার ফুরির নামে বদনাম। আইয়ো ঘরে আইয়ো।
ও
এই হালা হালা চোখে দেখোস না নি? হে ও যে আমারে ফালাইলে
ওই মিয়া, আমি তোমার ফেলাইছি না, তুমি আমার ফেলাইছো। তুমি চোখে দেখো না নি, আমি তো গেম খেললাম।
হালার মাটি আমার মুখে কি পিক আপ লই দেখায়নি, আমারে ফালাইছে তো ফালাইছে, আমার গেম নষ্ট করছে, আবার আমাকে পিক আপ লই দিনি আমার। এরে ওলা ধরমু না ধরিয়ে যেমনে মারমু আসা জানোস নি, জাননু ভাই মাথা ভাই উড়িয়ে দেব কি
ওই ওই ও তো তুই আমার কইবা বুঝছো না, আমি তো তোমার মতো না নি, তুমি তো অন্য কথা খাম, আমি তো মারতে পারতাম না কোনটা। ও গেম লই যা তুমি, বুঝছো নি? তা বালা না বা রাস্তাঘাট আসলে দেখি আটটা, আমি গেম খেললাম তুমি খেলাই সাইডে বা আটটা না নি, এই এক খালি আইয়ে বাই পড়ি গেলা লইয়া।
দেখ রায়নি। হে এই পিপিলিকার পাকা গজায় মরিবার তোরে, এখান শুনছত নি কোনোদিন শুনছত নি?
শুনছি শুনছি
ও যে দেড় ইঞ্চি জানলো ইয়া ছয় ইঞ্চি যে একটা বাহাদুরি দেখাই রে, আমি তো খালি উবাই উবাই দেখলাম, জানে তো তোর লাত মারিতাম।
পারবাই না নি, পারবাই, সময় তো অনেক বালা।
তোর ইটা মাথে তো মনে ওলা কর বুঝত নি, তোর ওলা দরিয়া ফানি দিতে মারি ফেলাইতাম। আচ্ছা যা ফানি ফেলাইতাম না, সরি কো।
কিতা আমি চুরি কইতাম, তুমি বালাইছো আইয়া তুমি চুরি কমিয়া।
হ্যাঁ হইছে খাম খাম বালা করে ছাড়ি গেছে। দেড় ইঞ্চি বেটা তারে বলে আমি চুরি কইতাম, আমি খেলাত আসলাম, আমি দেখছি না তোরে, আমি চুরি কইতাম পারতাম না।
সরি না খবর পর্যন্ত কিন্তু যাইতে পারতাম না, দরকার হয় না মারা রইব।
জানে পাইলিছে বিচরি বলে আমি চুরি কইতাম, আনিলে মার্ডার হয়ে দিব। আচ্ছা রে বাবা, তোমারে ডরাইছি, চুরি কইলে তুমি খুশি নি?
ও আমি খুশি।
হ্যাঁ খুশি নি?
জি
আচ্ছা রে বাবা, আমি সরি সরি সরি। আচ্ছা খুশি হয়েছো তো?
জিও
জিও মারাস নি আর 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 যেমনে মারমু লাভ ও যাইতে কোন জানো।
ও তো আমি গেম খেললাম, গেম খেলবো
আয় সামনে বইয়া খেলমু নি, আয় আয়। এ বেটা রে কিতা কইতাম রে, তুই আমার সরি কইলে জীবনে কেউ আমার সরি কইতা পারছিস না।
আজ থেকে তুমি আমার বন্ধুই বানি।
বন্ধু আচ্ছা যা তোর বন্ধু বালা।
হয় তো বন্ধু হইলে
ওই দেখ লিডার উবা, আজ লিডার রে একটা শিক্ষা দিলাইতাম,
আচ্ছা বন্ধু অনেক কিতা করা যায়।
বুদ্ধি আমি বার করলাম, চল আমার লগে আয়।
দেরি করস কিতাবে আমার বারসাস কিতাব আর তুই ফালাই দে, বাকি বাজু আমি বুঝমু। তোরে কইলাম হুনসানি ফালাই দিতে। আরে টাকা পয়সা আমার কম আছে নি বেটা, কইছি তোরে ফালা ফালা তোরে। পরে না চুকের প আরে তুই এই এই তুই আমার ধাক্কা মারি ফালাইলি কেনে? অত বড় সাহস তোর।
হ্যাঁ হ্যাঁ ও গলাপুরি ভাই, ফয়লা দেখলাম যে রোমান্টিক গান ধরলাই, ওখান থেকে একটা বিগড়ি গেলাই, ঘটনা কিতা?
পয়লা তো মনে করছিলাম কোন নায়িকা ইয়া ধাক্কা মারি ফালাইছে, ওখান দেখি না তুই শয়তান ইয়া মারে ফালাইছ।
ও শুনো চাই রে বাবাই, তুমি আমার শয়তান ডাকো ওখানে, তুমি কোন সময় ধরে ফোনে খালি করে ফালা ফালা ফালা, আমি তো পিছ থেকে ভাই অকলতা শুনি আর আশেপাশে তো কেউ দেখি না, কে তোমারে ফালাইব? ও আমি তোমার দায়িত্বটা লইলাম, তোমার ঠেলা মারি ফালাইলাম, ওখানে আমার তুমি গাইলেই নাই, আমার তো দোয়া করার কথা বা।
দোয়া করতাম না নি? এই আগে আমারে তুল শয়তান কুয়ারি।
এই তো ধরবে ধর বড় ভাই পড়ে গেছেন, ধর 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 উঠুকা ভাই, উঠুকা উঠুকা, ঠিক আছে তো
ঠিক কিলা আছি, কত জিরে ফালাইছ? সরি কো আমারে, তে সরি কোয়া লাগবো না নি?
সরি কোয়া লাগবো নি, আজকে সরির দিন পড়ে গেছে রে। তে ভাই সাহেব সরি যাই কি চল।
আচ্ছা
ও ভাই সাহেব খুশি হয়েছেন তো সরি খোয়ায়?
ওই খুশি হয়েছি, যাও।
আচ্ছা আচ্ছা, হাসাও খুশি হয়েছেন তো ভাই?
ওই ওই খুশি হয়েছি, সকাল যাও তুমি।
আচ্ছা তাক ভাই সাহেব খুশি হয়েছেন, খুশি না হইলে কইন যেন ভাই আবার সরি কই মনে
না রে ভাই লাগতো না, হেসে আবার পড়তাম না নি আমি।
না। ঠিক আছে খুশি হয়েছেন এখন বুঝা গেছে।
ওখানে আইলে আইনি
কই অত দেরি, আইতে আইতে সাত মিনিট লাগলো মাত্র।
চুরি তো চুরি, তার উপরে চিনা জুরি। এখন বাদ দেও ইটা মাত। আচ্ছা ওখন কও তোমার দিনকাল কেমন যার?
আর কইও না, আব্বার যন্ত্রণা আর বাঁচি না।
কেনে কেনে তোমার আব্বা আবার কিতা করলা?
কিতা আর করবা, ওই যে আমি চক্কর আইতাই নিষেধ দিরা।
ও হো বুঝছি। এরে শুনো, ইকান কিন্তু ঠিক, ফুরি পাতি যখন শিয়ান হয়ে যায় তখন বাপ চাচা মা চাচিন তো নারী টেনশন বাড়ি যায়।
ওইসে ইটা চিন্তা বাদ দাও, তোমার লগে আব্বাই আমারে বিয়া দিতা না।
ও কিতা কও, আমার লগে তোমার আব্বা বিয়া দিতে না কেনে?
তুমি বেকার বেখামলা, কাম করো না।
উফ, ও আজ না হয় বেকার, দুই দিন বাদে তো আর বেকার থাকতাম না, কাম কাজের সন্ধান করি আর দেখবা না কাম কাজ পাইলিলে আর বেকার থাকতাম না।
ইটা তো কই রায়।
উফ রে উফ, কইতাম না কিতা করতাম। আচ্ছা দেখো, আমি কিতা ইচ্ছা করি কাম কাজ করি না নি, আর এখন যদি কাম কাজ করি তার শরীর ঠিক থাকবো নি, আরো কিছুদিন যাক বাদে কাম কাজ করবো নি। এখন তাকে যদি আমি পরিশ্রম লাগি যাই তাহলে তুমি আর আমার এই সাবির আর সাবির দেখতাই নাই, বুঝছো নি, কঙ্কাল পাইবা। এখন কিলা কিতা করা যায় এখন চিন্তা করো। আচ্ছা আমি একটা বুদ্ধি পাইছি শুনো।
বহুত বড় শয়তান হারছিল আমারে জানে মারিয়া। আমি কই কিতা আর হে করছে কিতা,
কিতা বা কলাফুরি ভাই কেউ ফিরছে উঠছে না কিতা?
আর কইস নি ফিরছে নি আমারে ফিটরে এমন কোনো বেটাই না শুননি। আমি মাত্র আমার ঘুরে ফেলাই দিত, হে উল্টা ইয়া বুঝছে মনে হয় আমি কইছি আমারে ফেলাইতো, আমারে ধাক্কা মারি ইনো গাছা ফেলাই দিছে, হারছিল জানে মারিয়া আমারে।
কি গু ভাই, কি গু?
আর কি গো আক্কেল আলী
আক্কেল আলী ওই বাবাই ইগু বড় বেশাবা মানুষ, এর একটা শাস্তি দেওয়া লাগবো। কিলান দেওয়া যায় আমার খো
কিলান শাস্তি দিতাম মানি? এই বেটা এই জানোস না নি আমি কত বড় গুন্ডা, তারে আবার শাস্তি দিতে হইলে মানুষ ডাকা লাগবো নি। আমি তারে ফিটিয়া বাদে শান্তি হইমু, এর আগে কোনো শান্তি হইতাম না।
ওইসে ওইসে বুঝছি, ফালাই দিবা তে এখন ফালাইলে না কেন?
হ্যাঁ রে বাবা রে, আমারে যে ধাক্কা মারি ফেলাইছে আমি ফোরার লগে কল্পনা করে গেছিলাম, আমি মনে করছি আমার নায়িকা আইছে, আর ও দুন দুন দেহে ছুটিয়া গেছে কি।
তোমারও নাইকা আছে ও বয়স, যাও রে বা যাও, কই যাইতে আসলা ফিটা খাই আইছো, ডাক্তার দেখাও গিয়া যাও।
তুইও বেটা কম পিছলা নাই, যা কই যাইতে।
আমি বলে ফিসলা দেখো হালত তান্ডে ফিরছে তাই যাইনি কল্পনাত। মাইক গো মাইক কি বেটা আইছো।
আচ্ছা বেগ কই?
না বেগ আনছি না।
উফ আর বিপদ ফালাইলা। আচ্ছা আও তাড়াতাড়ি আও, বেগ ব্যবস্থা করবো নি।
ও মাই গো রুমি গো, এই কিতা করলি গো মাই তুই? বংশের মুখে চুল খালি দিলাই গো মাই তুই, জিগো আসলো না কিতা না কমতি রাখছি আমার তুই খো।
ওর হাত দেখে ওর হাত দিয়ে কোনো লাভ হইতে নি। আমি ফই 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 করে বুঝাইলাম, বলে ফুটিরে শাসন করো শাসন করো, বালা যাইতে দিও না, নিষেধ দেও জোয়ানোর শিয়ানোর না, এটা খানে দি গেছে না। আমার ফুটি বালা গেলে তোমার কিতা আমার হিংসা লাগে নাকি? পাইছো দিও ফল পাও ওনার খানা এখানে ও নাচো গুগল লাগা পাও পাও না গুগল লাগা নাচো স্বাধীনতার ভিতরে রাস্তা বসলাম না। ফুরি বাড়িয়ে গেলে কোন হইতো না, আমার ফুরি বাগিয়া তার কিনা, আমার ফুরি হলা হলা ঠিক হলে বাত করনি বাত কর না কর আস্তা গাঁর মানুষে ডানি সি সি দের তু দের তু লাগাও।
বংশের কপাল এখন চুন খালি।
ওইসে তুমি খাটা গায়ে লবণের ছিটা দিও না, আমি কিতা বুঝছিলাম নি তাই ইটা করবো।
বুঝতে কিলা তোমরা, তোমরা বুঝার মানুষ নি, তোমরা বেঠিক নাই নি, চার চামচ বেশি বুঝো। আমরা মাতিলি লোক কিতা জানো নি, আমরা বেশি মাতিলিছি এই নি সেই নি, আমরা তোমরা স্বাধীনতা দিলাম না, স্বাধীনতা তার খিলা দিতাম আর হোসে দেখি। হ্যাঁ গরুর ভিতরে যেটাও করো না নি, বাড়া মানুষে দেখে না, এটা গরুর ভিতরে রয়ে যায়। গরুর ভিতরে খাম যদি বাড়া করো না, রাস্তা গাওয়ালায় দেখো এই সময় সড়ক এটা তোমরা বুঝানোর গেলে কি উঠানি, তোমরা বেটাই তোর যাও গর্তটা বাকি দিতে মোড়া মানে বুঝতে রাজি না তোমরা, তোমরা বুঝতে রাজি না। মানে ঘটনা ঘটার বাদে কিন্তু আমি বুঝছি না, আমি জানতাম নি ইলা ঘটনা হইব। ভাই গো ভাই, নিজেরা কিন্তু মনে করো জানো নি, বেশি বুদ্ধিয়াল মনে করো, বেশি বুদ্ধিয়াল তোমরা।
ওইসে বুঝছি আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দাও। ওখানে আমার ফুরি কুনানো গেছে, আমার ফুরি গুতার আনিয়া দেও তুমি, ওখানে ইতা মাছ ছাড়ি দাও। ওখানে আমার ফুরিরে তুমি আনিয়া দেও, এ কুনানো গেছে, আমার ফুরিরে লাগবো, ওখানে আমার ফুরিরে আমার কান্দা আনিয়া দাও।
ওখানে আমার কই দেখেন, আমার কইয়া কোনো লাভ নাই, আমি পারতাম নাই। আমি মারিয়ে গেলে মানুষ আমার কিতা হইব? ও যাই না বাগড়াপুরির বাপ, আমার আর মাথা মাথা রইত না, বুঝছো নি? তোমার যদি অত দরকার লাগে ওখানকে তুমি আনো। আমি বহুত শাসন করছি, বহুত নিষেধাজ্ঞা করছি, তুমি আমার কথা মানছো না। ফুরিরে আরো লাই তুলি তুলি লাই তুলি তুলি দিছো, বুঝছো নি? অন্য একটা কথা হই, তুই দেই না নি, দুনিয়ায় কোনো সময় মহিলা শাসিত সুন্দর হয় না, দুনিয়ায় সুন্দর হয় কিলে জানো নি? পুরুষ শাসিত সমাজ বালা। পুরুষে যদি সমাজের শাসন করে নি, এই সমাজ চলে সুন্দর। তোমরা তো মনে করো কিতা জানো নি, তোমরা মনে করো তোমরা তোমরা সকলতা মনে করো, নিজেরা নিজে লিডার মনে করো। কোনো একটা কথা কই, নারী শাসিত সমাজ কোনো সময় সুন্দর হয় না, পুরুষ শাসিত সমাজও সবসময় সুন্দর হয়।
ওইছে রে গো, আমি তোমার ভুল বুঝতাম পারছি, আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দাও। এখন শুনো, গাওয়ালা শোনার আগে আমার ফুরি গুতার গরু আনো।
আমি গিয়া কোন জায়গা তুকাইতাম তুমি আমারে বুঝাও। গরু ছাগল আনলে নানি তুকাইয়া মিলে, মানুষ কোনো সময় তুকাইয়া মিলে না, কোনো সময় তুকাইয়া মিলে না।
গাওয়ালা গরম হইবার আগে তুমি আনিলে আমার ফুরি গুতারে তুকাইয়া, আর আমার মাফ করে দাও।
কোন বা যাইতাম আমি, ও যে একটা খাম করলো বুড়িয়ে, কোন বাই গেলে ভাই মুখ দেখি কইয়াও গেছে না, ফুফুর বাড়িতেও নাই, খালার বাড়িতেও নাই, মামুর বাড়িতেও নাই, নানার বাড়িতেও নাই, কোনবাই গেছে তখন গেছে কুটানো কুটানো গেলে ভাই পাতালো যেতাম না, মানে পাতালো গিয়ে তোকে বার করি।
যেন পাও আমার ফুরি গুতারে আনিলাও রে গো, আর গুছা করিও না তুমি।
তো খারাপ করে দিলি না, বুঝছো? খারাপ করে দিলি তুমি।
এবার টি
জি বন্ধু,
ওই খেলতে খেলতে তো রাইত হয়ে গেল, বাজিতে নানি।
ওই রাইতে বড় বাঁকা রাইতে গেল।
ওই তে তুই ভাই খেলে খেলে যাগি, আমিও যাই কি যা।
জিও।